الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا وحبيبنا وقدوتنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই আল আরবাঈন আন নওয়াবিয়া থেকে 35 নম্বর হাদিস নিয়ে আমরা সংক্ষেপে আলোচনা করব। এই হাদিসটি খুবই গুরুত্বপূর্ণ একটি হাদিস। হাদিসটি riwayat করেছেন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। عن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا تحاسدوا ولا تناجشوا ولا تباغضوا ولا تدابروا ولا يبيع بعضكم على بيع بعض وكونوا عباد الله إخوانا. المسلم أخو المسلم لا يظلمه ولا يخذله ولا يكذبه ولا يحقره. التقوى هاهنا، ويشير إلى صدره ثلاث مرات، بحسب امرئ من الشر أن يحقر أخاه المسلم. كل المسلم على المسلم حرام، دمه وماله وعرضه. رواه مسلم. এখানে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, আবি হুরায়রা তিনি একজন সাহাবী, যেই সাহাবী সবচেয়ে বেশি হাদিস রেওয়ায়াত করেছেন। উনার নাম হলো আব্দুর রহমান বিন সখর আদ-দাউসি। আব্দুর রহমান বিন সখর আদ-দাউসি তিনি হলেন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। তিনি বলতেছেন যে ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বাল অর্থ হলো বলেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কি বলেছেন? লা তাহাসাদু। লা তাহাসাদু হলো হাসাদ থেকে, হাসাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইদা হাসাদ।
হিংসা। ইজা হাসাদ।
হাসাদ অর্থ হলো হিংসা। হাসাদ অর্থ কি? হিংসা। হিংসাটা কি? হিংসাটা হলো মানে আপনি আশা করা আপনার ভাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই নিয়ামতটি দিয়েছে এই নিয়ামতটি যেন ওনার থেকে উঠিয়ে নিয়ে যায়, এই আশা করা। এটি হলো যেসব ব্যক্তিদের মন খুবই খারাপ তারা এসব আশা করে থাকে। মানে এমন আশা করা যে আপনি ওই ভাই থেকে, ওই ভাইকে যদি টাকা পয়সা দিয়ে থাকে অথবা যে কোনো একটা নিয়ামত ওর কাছে আছে, আপনার কাছে ওই নিয়ামতটা নেই, অথবা আপনার কাছেও নিয়ামতটা আছে কিন্তু আপনি চান কি ওই ভাই থেকে যেন আল্লাহ এই নিয়ামতটা নিয়ে যায়, এটাকে বলে হিংসা।
আরো বেশি
অথবা আরেকটি অর্থ হিংসা, যেটি হলো মানে আপনি ওর থেকে আল্লাহ নিয়ামতটা নিয়ে যাক এই আশা করতেছেন না, কিন্তু আপনি ওকে যে আল্লাহ এই নিয়ামতটা দিয়েছেন আপনার ভাল লাগতেছে না, কেন দিয়েছে এই নিয়ামতটা?
কেন দিয়েছে?
আবার কেউ কেউ বলে এই নিয়ামতটা সে পাওয়ার উপযুক্ত না, বুঝছেন? মানে কেউ কেউ বলেও বলে এই নিয়ামতটা যে লোকটাকে দিয়েছে এই লোকটা কি এই নিয়ামত পাওয়ার উপযুক্ত না, আল্লাহ তাও তাকে দিয়ে দিয়েছে। তো বোঝা গিয়েছে যে আপনি আল্লাহ থেকে ভালো বুঝেন, মানে আল্লাহ তাকে নিয়ামতটা দিয়েছে, আপনি আল্লাহ থেকে ভালো বুঝেন, আপনি চাচ্ছেন না তাকে এই নিয়ামতটা দিয়ে দিয়ে। সেজন্য যে নাকি হিংসুক, হিংসুককে সহজে রাজি করা যায় না। মানে আপনি সহজে একজন হিংসুককে রাজি করতে পারবেন না, কারণ হিংসুক তো চাচ্ছে আপনার থেকে নিয়ামতটা চলে যাক, আপনি কিভাবে হিংসুককে রাজি করবেন? তো সেজন্য সবচেয়ে বড় হিংসুককে আমাদের মানুষের জন্য সবচেয়ে বড় হিংসুক হলো ইবলিস।
শয়তান
ইবলিস আমাদের হিংসা করেছে, জন্য আপনি যত কিছু হোক মানে ইবলিস রাজি হবে না। আপনি বলতে পারবেন না যে আল্লাহ ইবলিসকে হেদায়েত দেবে না, ইবলিস সেই ধ্বংস। ইবলিস সবচেয়ে মানে ইবলিস কোনোদিন কি ইবলিসের জন্য দোয়া করা জায়েজ নাই, কারণ ইবলিসের ধ্বংস, আল্লাহ তাকে ধ্বংস করে দিয়েছেন। সেজন্য হিংসুক যে আছে বলতেছে সে যালেম, আবার সে মাজলুম, মানে সে যালেমও আবার কি সে মাজলুম।
মাজলুম
যালেম অর্থ হলো সে যাকে হিংসা করে তাকে যালেম, হিংসা করতেছে। আবার সে মাজলুম মানে নিজের উপরে নিজে কি জুলুম করতেছে।
জুলুম করতে।
কারণ হিংসুক কোনোদিন শান্তি পায় না, অশান্তি। তা সে কিভাবে নিজেকে নিজে জ্বালায়, রাত্রে ঘুম আসে না, অন্যকে নিয়ামতটা সে কেন পাইল, অন্য নিয়ামতটা সে যখন চলে যাবে তখন সে খুশি হয়, মানে তার মনটা এত খারাপ। সেজন্য আমরা হিংসুক থেকে অনেক লোক আছে হিংসুক আবার তার চোখও লাগে, হিংসুক আবার তার বদনজর, মানে আবার কেউ কেউ আছে বদনজর আছে কিন্তু সে হিংসুক না, তার বদনজর তার অভ্যাস, মানে বদনজর লেগে যায়। কিন্তু বেশিরভাগই দেখা যায় হিংসুকের কি বদনজর লেগে থাকে। সেজন্য আমরা হিংসুকদের থেকে বাঁচিয়ে থাকার জন্য আমরা সকাল সন্ধ্যা যেসব জিকির আছে এসব অবশ্যই পড়া দরকার। সকাল সন্ধ্যা পড়া জিকির পরে আমরা নিজেদেরকে সেফ রাখবো, যেন আমাদেরকে কেউ হিংসা করে কোনো আমাদেরকে কোনো কিছু ক্ষতি করতে না পারে।
ক্ষতি করতে না
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন লা তাহাসাদু, তোমরা পরস্পর হিংসা করিও না।
হিংসা।
এখানে মোট পাঁচটি আমাদেরকে রাসূলুল্লাহ আমাদেরকে উপদেশ দিয়েছেন। প্রথম হলো কি, লা তাহাস, হিংসা করিও না। ওয়ালা তানাজাসু, আন-নাজাস, আন-নাজাস অর্থ হলো একরকম মানুষ বিক্রি করে যে মানে একটা বিক্রি আছে নিলাম বলে, নিলাম বিক্রি, মানে আমি বললাম এই জিনিসটা কত, এই জিনিসটা বিক্রি করতে চাই, কে বাড়াবে দাম, নিলাম মানে 10 টাকা, 10 টাকাতে শুরু করলাম, হ্যাঁ
শুরু করে দিল।
11 টাকা 12
কে নিবে 11, 12,
দামের উপরে
14, 14।
13, মানে যেখানে যাই আমার দামটি বন্ধ হয়ে যাবে তাকে আমি দিয়ে দিব। এটাকে বলে বাংলাতে বলে নিলাম, মানে একটা বিক্রি বলে, আরবিতে বলে নাজাস, মানে আরবিতে বলে মাজার, মানে মানে দাম যে বেশি বলবে তাকে কি মালটি বিক্রি করা হয়ে যাবে।
দামটা দিয়ে জিনিসটা দিয়ে দেবে,
কিন্তু নাজাস অর্থ হলো মানে কেউ কেউ আছে দাম বাড়াবে কিন্তু তার কেনার উদ্দেশ্য নয়, তাকে যে নাকি বিক্রি করে সে নিয়ে আসছে মানে ভাড়া করে, যে তোমরা শুধু দাম বাড়াবা, তোমরা দাম বাড়াবা কিন্তু ও কিনবে না।
কিন্তু কিনবে না।
মানে এটা এই জিনিসটার দাম 100 টাকা, একে বাড়াবে 110, আসলে সে কিনবে না, 110 বললো, আরেকজন 120, ও কিনবে না।
এটা গরুর বাজার
উদ্দেশ্য হলো যেন যারা নাকি সাধারণ মানুষ তারা বলতো সে যখন 110 বলছে আমি 120 বলি, ও যখন 120 বলছে আমি 130 বলি, মানুষরা ধোকা খেয়ে পায়।
দাম বাড়ে।
সেজন্য যারা নাকি লোক ঠিক করবে ওদের জিনিসের দাম বাড়াবার জন্য, এই কাজটা করা হারাম। রাসূলুল্লাহ বলছে ওয়ালা তানাজাসু, নাজাস অর্থ যে নাকি যারা নাকি জিনিসপত্রের দাম বাড়ায় কিন্তু তার কেনার উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হলো যে নাকি বিক্রি করবে তাকে উপকার করার জন্য জিনিসের দামটি সে বাড়ায়।
শাব্দিক অর্থ
আচ্ছা, ওয়ালা তাবাগাদু, তাবাগাদু অর্থ হলো যে তোমরা পরস্পর মানে বিদ্বেষ, মন কষাকষি করিও না। মন কষাকষি করা, আমরা যেন একজনকে অপরকে মোহাব্বত করি, কিন্তু আমরা যেন এক পরস্পর মন কষাকষি আমাদের না করি, আমরা একজন একজনকে যেন ভালোবাসি, এভাবে যেন প্রত্যেক সময় থাকি। ওয়ালা তাদাবারু, তাদাবারু অর্থ হলো দুবুর থেকে, মানে একে অপরকে তোমরা পিস দিয়ে দিও না।
মানে ও আসছে আপনি তাকে পিস দিয়ে দিলেন, আবার ও আসছে আপনি পিস দিলেন, মানে তোমরা সবাই মুখোমুখি থাকো, সবাইকে একজন অপরকে কি পিস দিয়ে দিও না, কারণ তোমরা যেন মানে আবার পিস দিয়ে দিও না অথবা কথা না বলে থাকিও না, তোমরা সবাই একসাথে মিল মোহাব্বত থাকো। এগুলো সব কিছু কথা কাজ হলো যেন আমাদের কিভাবে মোহাব্বতটা বাড়ে। তো তোমরা ওয়ালা তাদাবারু মানে একে অপর সাথে আলাদা হয়ে যেও না, তোমরা এক থাকো, আলাদা হয়ে যেও না, একে এক অপরকে পিস দিয়ে দিও না, এটা অর্থ এভাবে হয়। 5 নম্বর হলো ওয়ালা ইয়াবি বা'দুকুম আলা বাই'i বা'দ, মানে একজনের বিক্রির উপরে আরেকজন বিক্রি করি না। ওয়ালা ইয়াবি, সেজন্য বিক্রি না করে, আলা বাই'i বা'দ আরেকজনের বিক্রির উপরে। আমি উদাহরণ দিয়ে আপনারা বুঝবেন, মানে একজন বিক্রি করেছে, এটা এই পানিটা বিক্রি করেছে 10 রিয়াল, ঠিক আছে, আমি বিক্রি করি বলছি 10 রিয়াল, আমি বিক্রি করলাম ইউসুফ ভাইয়ের কাছে এটা 10 রিয়াল। এখন তালেব ভাই আসি বললো ইউসুফ ভাইকে, ইউসুফ ভাই আপনি 10 টাকা দিয়ে কিনছেন, আমি আপনাকে এটা 8 টাকা দিয়ে দিব। হ্যাঁ, ইউসুফ ভাই কি করবে, আরে 8 টাকা আপনি এটা ফেরত দিয়ে দিবে, আমার বলেন আমি আনিব না, বুঝছেন? মানে আমি বিক্রি করে ফেলার পরে আপনি ওকে বললেন যে আমি আপনাকে 10 টাকা দিয়ে বিক্রি করেছি, আপনি বললেন কি 8 রিয়াল, অথবা বলবেন যে আমি এর থেকে ভালো দিব আপনাকে 10 টাকা দিয়ে, আপনি এটা ফেরত দিয়ে দেন।
আমার কাছে আছে 8
মানে এটা বলে মানে আপনি বিক্রি করলেন আপনার ভাইয়ের বিক্রির উপরে।
বিক্রির উপরে
মানে এইসব কাজগুলো মানুষের, এখন যদি ইউসুফ ভাই আমাকে ফেরত দিয়ে আসি, আমি যদি বলে শুনি যে আপনি ওকে আর কম দামে দিচ্ছেন, আমার মনে কষ্ট আসবে না? দুজনের মধ্যে একটু শত্রুতা আসবে। সেজন্য রাসূল এটা বলছে নিষেধ। অথবা একজন কিনেছে, কিনার উপরে কিনা, কিনার উপরে কিনা। এখন আপনি বিক্রি করেছেন এটা 10 টাকা দিয়ে বিক্রি করে বলছেন, আমি এসে বললাম তুমি বিক্রি করে বলছো, আমি আপনাকে এটা 12 টাকা দিব। আপনি বললেন ইউসুফ আমাকে দিয়ে দেন, আমি বিক্রি করবো না, দেন আপনি এখান থেকে নিয়ে আপনি ওখানে 12 টাকা বিক্রি করলেন। তো মোটামুটি আপনার বিক্রি করার উপরেও বিক্রি করা যাবে না, আবার কিনার উপরে কি কিনা যাবে না।
কিনা যাবে না।
সেজন্য এগুলো কাজগুলো মুসলিমদের আপনার মানে পরস্পর শত্রুতামি হয়। অথবা বলতেছে যে ওয়ালা ইয়াখতুব, মানে কেউ একটা খুতবা দিয়ে, একটা লোক বিয়ে করতেছে, খুতবা দিছে, মানে এক মহিলার সাথে এক মেয়েকে সে প্রস্তাব দিছে, বিয়ে সব ঠিক, আপনি ওর বিপরীতে আপনি প্রস্তাব দিলেন আবার, মানে আপনি ওর থেকে নিয়ে আপনি বিয়ে করতে চাচ্ছেন, কিন্তু এটা সমস্যা নেই। যদি 2-3 জন একসাথে খুতবা দেয়, একসাথে খুতবা দেয়, মহিলা যাকে ইচ্ছে তাকে বিয়ে করলো, কিন্তু একজনের পুরো বিয়ে ঠিক হয়ে গেছে, সব ঠিক, আপনি যাই ওই মহিলাকে খুতবা দিলেন বিয়ে করার জন্য, কিন্তু এটা তার বিয়ে ভেঙ্গে চাচ্ছেন তার বিয়ে ভেঙ্গে আপনাকে বিয়ে করে। তো এই কাজগুলো মুসলিমদের মধ্যে মানে শত্রুতামি হবে, তাদের মহাব্বতটি নষ্ট হয়ে যাবে।
কমে যাবে।
পাঁচটি কথা রাসূলুল্লাহ বলেছেন, লা হাসাদ না করার জন্য এবং দাম, জিনিসের দাম না বাড়াবার জন্য, যে নাকি দাম কেনার তার উদ্দেশ্য থাকে না, এবং পরস্পর মন কষাকষি না করার জন্য, এবং পরস্পর যেন আলাদা না হয়, সবাই যেন একসাথে থাকে, এবং একজনের বিক্রির উপরে যেন আরেকজন বিক্রি না করে। তারপর বলে যে ওয়াকুনু, ওয়াকুনু অর্থ হলো কি?
ইবাদাল্লাহ,
হয়ে যাও।
হয়ে যাও,
যদি হয়
আমরা আরবি ভাষায় কি কিছু ওয়াকাউবেন মানে তোমরা বানাও।
বানাও।
আল্লাহ বলছেন ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন, হয়ে যাও। কিন্তু এখানে কি জামা, কুনু, তোমরা হয়ে যাও। রাসূল বলতেছে আমাদেরকে ওয়াকুনু ইবাদাল্লাহ, তোমরা আল্লাহর বান্দা হয়ে, ইখওয়ানা, তোমরা সবাই ভাই ভাই হয়ে যাও।
ইখওয়ানা
ইখওয়ান অর্থ কি?
বাই
ভাই ভাই হয়ে যাও। এবং আল মুসলিমু আখুল মুসলিম, একটি মুসলিম কি আরেক মুসলিমের ভাই।
ইখওয়ান আরেক মুসলমান
লা ইয়াযলিমুহু মানে মুসলিম মুসলিমকে কোনোদিন জুলুম করে না, মুসলিম মুসলিমকে কি জুলুম করে না।
জুলুম করে
ওয়ালা ইয়াখযুলুহু, ইয়াখযুলুহু অর্থ হলো এটা একজনকে আপনার জুলুম করা হচ্ছে, একজনকে জুলুম করা হচ্ছে, কিন্তু আপনি দেখতেছেন সে মাজলুম, তাও তাকে আপনি সাহায্য করলেন না, এটাকে বলে খুদলান। তাকে আপনি মানে আপনি দেখতেছেন এই লোকটাকে মাজলুম, তাকে জুলুম করা হচ্ছে, মারা হচ্ছে, তাও আপনি তাকে সাহায্য করলেন না, এটাও তাকে খুদলান, তাকে আপনি খুদলান করলেন,
দেখেও চলে গেল। খুদলা
ছেড়ে দেওয়া,
ছেড়ে দিয়েছেন। বাংলাতে হবে এরকম, মানে তাকে সহায়ীনভাবে ছেড়ে, মানে সহায়ীনভাবে ছেড়ে দেওয়া।
অসহায় অসহায় অসহায়
অসহায় অবস্থা।
সে অসহায়, তাকে কেউ নাই, তাকে মারা হচ্ছে, আপনি তাও পাত্তা দিলেন না, ছেড়ে দিলেন। এর থেকে আরো খারাপ, আপনি আরো সহযোগিতা করলেন জুলুমের উপরে।
জুলুম করে।
বর্তমানে অনেক দেখা যায়, পৃথিবীতে অনেক দেখা যায় যে একজন ব্যক্তিকে মারতেছে
হ্যাঁ, অ্যাভেলেবল, এটা অ্যাভেলেবল।
আর সবাই ভিডিও।
জুলুম করে, আর অন্যরা দেখতেছে, কেউ বাধা দিচ্ছে না। এই বাধা দেওয়া নাটা এটা হলো একটা তাকে খুদলান, এটা হলো একটা হারাম কাজ, যে আপনি দেখতেছেন মারতেছে, জুলুম করতে, আপনি বাধা দিচ্ছেন না।
কষ্ট দেয়।
সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে উনসুর আখাকা যালিমান আও মাযলুমান, তোমার ভাইকে তুমি সাহায্য করো, সে যদি জালিম হয় অথবা মাজলুম হয়। তো রাসূল সাহাবাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা মাজলুমকে সাহায্য করব, কিন্তু জালেমকে কিভাবে সাহায্য করব? রাসূলুল্লাহ বলছে, তোমরা জালেমকে সাহায্য করবা, জালেমকে মারতে জুলুম করতে দিবা না, বাধা দিবা, এবং মাজলুমকেও প্রয়োজন জুলুম না করে মাজলুমকেও বাধা দিবা, যেন মাজলুমের উপর জুলুম না করতে পারে, এবং জালেমকে বাধা দিবা যেন জালেম জুলুম না করতে পারে। সেজন্য কোন একজন মুসলিম তাকে যদি দেখেন আপনারা তাকে জুলুম করা হচ্ছে, মারা হচ্ছে, আমরা কি বাধা দিব। আমরা যদি চেয়ে থাকবো তা কোনো আমরা এই জুলুমটা প্রতিরোধ করলাম না, তাহলে আমরা গুনার মধ্যে আমরা শামিল হয়ে যাব। ওয়ালা ইয়াকযিবুহু, অর্থাৎ তার সাথে মিথ্যা বলবে না, মিথ্যা বলবে না। মিথ্যা বলাটা আপনার মহাপাপ। আসলে যদি এটা আপনি কেউ বলতে আমি কাফের সাথে মিথ্যা বলবো না, না, কাফের সাথে মিথ্যা বলা যাবে না, মুসলিমের সাথেও মিথ্যা বলবো না। যদিও মুসলিমের সাথে মিথ্যা বললে পাপ বেশি, কারণ মুসলিম আপনার ভাই, কাফের সাথে মিথ্যা বলা যাবে না, কিন্তু মুসলিমের সাথে মিথ্যা বললে আপনার পাপ বেশি হবে। আবার মিথ্যা বলতেছে দুই প্রকার, একটা মিথ্যা হলো মুখের মিথ্যা, আর একটা হলো কাজের মিথ্যা। মুখের মিথ্যা হলো আপনি একটা কথা বললেন মিথ্যা, যেমন ধরেন আপনাকে প্রশ্ন করে তুমি কি ভাত খাইছো? না, ভাত খাই না, সে ভাত খেয়েছেন, মিথ্যা বললেন একটা। অথবা আপনি আপনার এক মুসলিম ভাইকে একটা জিনিস বিক্রি করতেছেন, যেমন ধরেন একটা জিনিস, এই জিনিসটা পুরানো, আপনি তাকে বলতেছেন এটা নতুন, মানে আপনার কাজটি মিথ্যা হয়ে তাকে বিক্রি করতেছেন। সেজন্য একজন মুসলিম একজন মুসলিমের সাথে কি সে মিথ্যা বলবে না। ওয়ালা ইয়াহকিরুহু, ইয়াহকিরুহু হলো তাকে ছোট করবে না, তাকে ছোট করবে না। প্রত্যেক সময় এক মুসলিম আরেক মুসলিমকে সে সম্মান দিবে, ছোট করবে না। যতই সে নিম্ন লোক হোক, আপনার সাথে সে হাত পাতাচ্ছে, সে একটা দরিদ্র ভিক্ষুক, তাও তাকে ছোট করা যাবে না। ওয়ালা ইয়াহকিরুহু মানে রাসূলুল্লাহ বলেন লা ইয়াযলিমুহু ওয়ালা ইয়াখযুলুহু ওয়ালা ইয়াকযিবুহু ওয়ালা ইয়াহকিরুহু। তারপর রাসূলুল্লাহ বলছে আত-তাকওয়া হাহুনা। আত-তাকওয়া অর্থ হলো আল্লাহকে ভয় করা। আল্লাহকে ভয় করবে কোথায়? হা হুনা।
অন্তর
এবং রাসূলুল্লাহ ওয়ায়ুশিরু ইলা সাদরিহি, তারা ইউশির মানে কি? ইশারা করেছে, ইলা সাদরিহি তার বুকের দিকে, সালাসা মাররাত ভাবে আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা।
ইশারা করে
তো বলতেছে যে নাকি যারা নাকি বক্তা অনেক সময় মানে কথা থেকে অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে যখন নড়াচড়া করবে, এটা যারা নাকি কথা তাদের বেশি আকর্ষণ হয়।
আকর্ষণ
সেজন্য আসলে তিনবার দেখে বলতে পারতো আত-তাকওয়া ফিল কলব, বলতো না এরকম, তাকওয়া কোথায়? অন্তরে তাকওয়া আছে। কিন্তু আত-তাকওয়া হা হুনা তিনবার বলছে, তিনবার।
বলছে বিহাসবি ইমরিইম। আবার আত্তাকওয়া হাহুনা, এখানে একটা কথা আছে, মানে অন্তরের মধ্যেই আল্লাহকে ভয় করতে হবে। সেজন্য অনেক মুসলিমরা তাকে যদি কোনো একটা ইসলামিক কাজ করতে বলা হয়, ভাই নামাজ পড়েন না কেন, বলছে ভাই আল্লাহকে অন্তরে অন্তরে আমি ভয় করি। মহিলা বোরকা পরে না কেন, ভাই বলছে ইমান হলো অন্তরে, বোরকা নাকি
বোরকা না বললে কি হবে?
দায় দেখান না কেন, বলছে ইমান এখানে অন্তর, সব কিছু অন্তর। তো কিন্তু সে এটা কথা ভুল, কারণ রাসূলুল্লাহ কি বলতেছে, বলতেছে যে আলা, মানে ওই হাদিস বলতেছে, আরেকটা হাদিস মানতেছে না, আবার বলতেছে আলা ইন্না ফিল জাসাদি মুদগা, মানে শরীরের ভিতরে একটা অঙ্গ আছে, ইদা সালাহাত সালাহাল জাসাদুকু, যদি ওইটা ভালো হয় তাহলে পুরো অঙ্গ প্রত্যঙ্গ সব ভালো হয়ে যাবে, ওইটা খারাপ হইলে কি সব খারাপ।
সব খারাপ,
তো তোমার যেহেতু মানে দাড়ি নাই, টাকনুর নিচে জামা পড়ছো, এগুলো অঙ্গ প্রত্যঙ্গ কি খারাপ কাজ, বুঝে গেছে তোমার অন্তর খারাপ। অন্তর ভালো হইলে ওগুলো ভালো হয়ে যাবে। তো অন্তরে যদিও তোমার তাকওয়ার জায়গা অন্তর, এর উদ্দেশ্য না যে অঙ্গ প্রত্যঙ্গের সব খারাপ থাকবে অন্তর ভালো না, অন্তর যদি ভালো থাকতো তাহলে ওগুলোও ভালো হয়ে যেত।
এগুলো বলা হয়
সেজন্য অন্তর ভালো বলে আপনার আমরা এই দলিল পেশ করা যাবে না। আচ্ছা, বিহাস বিমরিম, বিহাস অর্থ হলো যথেষ্ট, হাসবুক মানে হাসবুক আল্লাহ মানে আল্লাহ তোমার জন্য যথেষ্ট। বিহাস ইমরি অর্থ হলো একজন ব্যক্তি, একজন ব্যক্তির জন্য যথেষ্ট মিনাশ শাররি মানে তার খারাপের জন্য, সে যে খারাপ এটার জন্য তার যথেষ্ট কি আইয়াহকিরা আখাহুল মুসলিম, তার একজন মুসলিম ভাইকে সে ছোট জানা, এই কাজটি তার জন্য সে যে খারাপ এটি যথেষ্ট। মানে আমরা তো কতজন পড়ে যাই এটাতে, আল্লাহ মাবুদ, মানে কত মুসলিমকে আমরা ছোট জানি তার কর্ম দেখে, কর্ম দেখে তাকে ছোট জানি। সেজন্য মানে এই মুসলিম সে যে খারাপ এইটা তার জন্য যথেষ্ট একটু মুসলিমকে ছোট জানলে। সেজন্য আমরা প্রত্যেকটি মুসলিমকে আমরা মুসলিমের মর্যাদা দিব। মানে মুসলিমের মর্যাদা এত বেশি, হাদিসে আসছে যে কাবা, কাবা যেখানে আমরা যেই দিকে ফিরে আমরা সেজদা করি, বলছে যদি কাবা টুকরো টুকরো হয়ে ভেঙে যায় তাও আল্লাহর কাছে এইটা হলো একটি মুসলিমের রক্ত থেকেও মানে নিচে, একটি মুসলিমের রক্ত আল্লাহ থেকে কাবা থেকেও উত্তম।
নগণ্য।
মানে একটা মুসলিম আল্লাহর কাছে কি কাবা থেকে উত্তম, কত দাম একটা মুসলিমের। তো সুতরাং আমরা কোন একটা মুসলিমকে যতই কিছু হোক আমরা তাকে ছোট জানবো না। কুল্লুল মুসলিমি আলাল মুসলিম হারাম, একজন মুসলিম আরেকজন মুসলিমের উপরে হারাম। কি কি হারাম? তার দামুহু, তার রক্ত, মানে কোন একটা মুসলিম কোনো ব্যাপারে অন্য মুসলিমকে মারতে পারে না, তার রক্ত তার জন্য কি হারাম।
হালাল না।
ওয়া মালুহু, এবং তার পয়সা, তার ধন সম্পদ, এবং ওয়াইরদু, তার সম্মান, তার সম্মান, তার টাকা পয়সা, তার রক্ত আরেক মুসলিম হারাম। মানে কোনোদিন একটা মুসলিম আরেকটা মুসলিমকে মারতে পারে না এবং তার টাকা পয়সা নিতে পারে না, তাকে বেইজ্জতি করতে পারে না, তাকে অসম্মান করতে পারে না। তো এটা হলো সংক্ষেপে এই হাদিসটি আমরা জানতে পারলাম। এই হাদিসটি হলো মানে মুসলিমদের মধ্যে মানে কিভাবে মানে মহাব্বত সৃষ্টি হবে, কিভাবে ওরা একত্র থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক হাদিসে আমাদেরকে মানে প্রত্যেক সময় আমাদেরকে মানে একটি মুসলিম আরেকটা মুসলিমকে কিভাবে মহাব্বত বাড়বে, রাসূল বলছে লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি, মানে তোমাদের মধ্যে কোনো দিনও একজন ব্যক্তির মানে ঈমান পরিপূর্ণ হবে না যতক্ষণ পর্যন্ত সে তার ভাইয়ের তার নিজের জন্য যা আশা করে তার ভাইয়ের জন্য তা আশা করে। যদি এরকম আশা না করে তার কি ঈমান পরিপূর্ণ হবে না। কিন্তু মানে আমরা যে হাসাদের কথা বলেছি, হাসাদ হলো মানে আপনি অন্যজনের নিয়ামতটি যেন চলে যাক এ আশা করা, অথবা কেন এই নিয়ামতটা তাকে দিয়েছে এ আশা করা, মানে এরকম চিন্তা করা কেন সেই নিয়ামতটা দিয়েছে, অপছন্দ করা তার নিয়ামতটা। কিন্তু আপনি যদি তার সাথে কম্পিটিশন করেন, আপনি তার থেকে ভালো ভালো হইতে চান, এটা কিন্তু সমস্যা নেই। মানে আপনি যদি চান মানে এই লোকটা সে মানে যেমন তার সহিহ বুখারী সে মুখস্থ করেছে, আপনার ইচ্ছা যে আমি সহিহ বুখারী করবো এবং সহিহ মুসলিমও করবো, মানে তার থেকে আরো ভালো হওয়ার আপনার প্ল্যান। এই লোকটি একটা দোকান দিয়েছে দুনিয়া, আপনি একটা দুইটা দোকান দেন, আপনি আপনার আশা করতেছেন, মানে আপনি তার থেকে আরো ভালো হতে আপনি আশা করতেছেন, এটা সমস্যা নেই।
প্রতিযোগিতা।
কিন্তু তার নিয়ামতটা চলে যাক এবং তাকে এই নিয়ামতটা আল্লাহ কেন দিয়েছে এটা ঘৃণা করা, এটাকে হিংসা। কিন্তু আপনি তার থেকে আরো ভালো হওয়া, আমরা তো সবাই চাই আমরা সব থেকে উত্তম হই, এটা মানুষের চাওয়া, এটা কোনো ক্ষতি নাই। কিন্তু অন্যকে যেন আমরা ঘৃণা না করি এবং অন্য নিয়ামতটা যেন চলে যায়, এইটা যেন আমাদের অন্তরে না থাকে। কারণ এইটা অন্তরে থাকা মানে আপনার কাছে ইবলিসের সিফত আছে। যে কোনো সময় আপনার অন্তরে আসছে এই ভাই, এই কোনো একজন ভাইয়ের নিয়ামত এসেছে, নিয়ামতটা আপনি ঘৃণা করতেছেন, সাথে সাথে শয়তান থেকে পানা চাবেন যে আল্লাহ আমার অন্তরে হিংসা আসছে, হিংসাটা আপনার দূর হয়ে যায়। প্রত্যেক সময় কোন একটা নিয়ামত দেখছেন, খুশি হবেন এবং আশা করবেন যে আল্লাহ আপনাকে যেন নিয়ামতটা দেয়, সমস্যা নেই, কিন্তু ওই লোক থেকে আপনি নিয়ামতটা চলে যাক এই আশা যেন আপনার অন্তরে না আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই হাদিসের উপরে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কি বলছে প্রশ্ন?
নিলামের বিষয়টা, যেটা নিলাম তো এখানেও অনেক সময় দেখা যায়, নিলামের বিষয় এখানেও অনেক সময় নিলামে বিক্রি করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
নিলামটাই কি হারাম নাকি নিলামের উপরে যেটা বা
না, নিলামটা হারাম না, নিলামটা হারাম না, মানে একটা বিক্রির সিস্টেম আছে নিলাম, মানে আপনি একটা জিনিস বিক্রি করতেছেন, এটা 10 টাকা, 11 টাকা, 12 টাকা, 20 টাকায় পড়ছে।
মানে যে বিক্রি করব তার পক্ষ থেকে কেউ যেন দাম না বাড়ায় সেভাবে হয়, তাই না?
হ্যাঁ, নিলাম এটা বিক্রিটা হারাম না। হারাম হলো কোনটা? যে কোনো কোনো লোক তারা এই নিলামে এসে তারা দাম বাড়ায়, তাদের কেনার উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হলো দামটা যেন বাড়িয়ে দেওয়া, এই কাজটি হলো হারাম।
বাড়িয়ে দেওয়া।
কথা বুঝতে পারছেন?
এই ব্যক্তি কি সেই ব্যক্তির পক্ষের হোক বা পক্ষের না হোক, এভাবে দাম বাড়ানো কি
বিপক্ষ হলে তো দাম বাড়াবে না।
যদি দুনো পক্ষে হয় তাহলে তো যে নাকি বিক্রি করছে তার উপরে হারাম হবে, কিন্তু কিছু কিছু লোক দুষ্টামি করতেছে যে নাকি কিনবে তাকে ক্ষতি করার জন্য, বুঝছেন? মানে কেউ কেউ আছে যে নাকি বিক্রি করে সে লোকগুলো কিনে আনছে, তোমাদেরকে ভাড়া দেওয়া হবে, পয়সা দেওয়া হবে, এটা বুঝে গেছে যে নাকি বিক্রি করবে তার জন্য হারাম হচ্ছে, আর যারা নাকি কাজটা করতেছে আর যে নাকি বিক্রি করছে জানে না, ওই লোকগুলো আসছে যে কিনবে তাকে ক্ষতি করার জন্য, তাহলে ওরা হারাম কাজ করতেছে।
তাদের জন্য? আর অপরিচিত হলে কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
অপরিচিত হলো মনে করেন আপনি নিয়ে আসছেন একটা মাল, আমরা এখানে সবাই আপনার সাথে কোনো যোগাযোগ নেই, আপনার আমাদের সাথে কারোর সাথে আপনার সাথে যোগাযোগ নেই, আপনি বললেন যে আমার এটা তো দাম উঠে দেওয়ার জন্য এখন ইয়ে করতেছে, সমস্যা নেই।
এইটা তো কোনো সমস্যা নাই, না না, এটা কোনো সমস্যা নাই।
হুম।
সমস্যা হলো এটা যারা কিনবে এবং যাদের কি দাম বাড়াবে কেনার উদ্দেশ্য নয়, শুধুমাত্র দাম বাড়াবার জন্য কথা বলা, এটা হলো আপনি নিষিদ্ধ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আর একটা প্রশ্ন, অনেকে বলে যে আমি দাঁড়িয়ে রাখি নাই তাইতে কি হয়েছে, দাঁড়িয়ে।